নামাজ পড়ো, নামাজ পড়ো ওহে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজ পড়ো, নামাজ পড়ো ওহে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিয়মিত কুরআন পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিয়মিত কুরআন পড়ো। নিজের সাথে অন্য কেহ করো আহ্বান। নামাজ পড়ো, নামাজ পড়ো ওহে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজ পড়ো, নামাজ পড়ো ওহে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। কবরেতে যখন তোমার একা রেখে আসবে, নামাজ তোমার সঙ্গী হয়ে তোমার পাশে থাকবে। কবরেতে যখন তোমার একা রেখে আসবে, নামাজ তোমার সঙ্গী হয়ে তোমার পাশে থাকবে। কনিকে দুনিয়ায় তুমি মেহমান, নামাজ পড়ো, নামাজ পড়ো ওহে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজ পড়ো, নামাজ পড়ো ওহে মুসলমান, নামাজ পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজ হলো দুনিয়াতে সবার সেরা কাজ, কাটি হতে হলে পড়তে হবে নামাজ। নামাজ হলো দুনিয়াতে সবার সেরা কাজ, কাটি হতে হলে পড়তে হবে নামাজ। কনিকে দুনিয়ায় তুমি মেহমান, নামাজে পড়ো, নামাজে পড়ো ওহে মুসলমান, নামাজে পড়লে দু জাহানে পাবে যে সম্মান। নামাজে পড়ো, নামাজে পড়ো ওহে মুসলমান, নামাজে পড়লে দু জাহানে পাবে যে সম্মান।